বরিশালের দ্বিতীয় নাকি চট্টগ্রামের প্রথম? আর কয়েক ঘন্টা পরই নির্ধারিত হতে যাচ্ছে BPL শিরোপা ভাগ্য। কাগজে কলমে এগিয়ে থাকছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালই। তবে ফাইনাল ম্যাচে চিটাগং কিংস যে ছেড়ে কথা বলবে না, এটা আশা করাই যায়। গ্রুপ পর্বের মুখোমুখি তিন লড়াইয়ে দুই জয় বরিশালের, বাকি এক চট্টগ্রামের। প্রথম কোয়ালিফায়ারের এক পেশে ম্যাচে চট্টগ্রামকে হারিয়ে ফাইনালে উঠেছে বরিশাল। দুই দলেরই কিছু খেলোয়াড় আছে যাদের দিকে চোখ থাকবে এবারের ফাইনালে। ফাইনালে নজর কাড়তে পারে এমন ক্রিকেটারের কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় ফরচুন বরিশালের ইংলিশ ব্যাটার দাউদ মালানের কথা। দুর্দান্ত ফর্মে থাকা মালান এবারের BPL এ আট ইনিংসে তিনশো পনেরো রান করেছেন। মালানের একশো সাতান্ন স্ট্রাইক রেটটা ভয়ের কারণ হতে পারে চিটাগং কিংসের জন্য। ফাইনালে দলের শক্তিমত্তা বাড়াতে দক্ষিণ আফ্রিকা থেকে সোজা ঢাকায় কিউই অলরাউন্ডার জিমি নিশামকে উড়িয়ে এনেছে বরিশাল। ব্যাট বল দুই দিকেই প্রতিপক্ষকে চেপে ধরতে যথেষ্ট এই ক্রিকেটার। তাছাড়া কাইল মায়ার্স বড় ম্যাচের তারকা, তিনি হতে পারেন বরিশালের লাকি ট্রাম্প কার্ড। চিটাগাং কিংসের বিপক্ষে সবশেষ ম্যাচে ফাইফার পাওয়া মোহাম্মদ আলীর কথা কিন্তু ভুলে গেলে চলবে না। সবকিছুর বিচারে দেশিদের ছাপিয়ে ফরচুন বরিশালের নজর কাড়বে বিদেশি তারকারাই। তবে একটা গুরুত্বপূর্ণ কথা, তামিম মুশিরিয়াদের অভিজ্ঞতা তো আর বাজারে কিনতে পাওয়া যায় না। বড় ম্যাচে তাদের অভিজ্ঞতা কিভাবে কাজে লাগান, ভক্তরা তাকিয়ে থাকবে সেদিকেও। ফাইনালের আরেক দল চিটাগাং কিংস, তাদের শক্তিমত্তাও কোনো অংশে কম নয়। অনেক চড়াই উতরাই পেরিয়ে ফাইনালে উঠেছে মোহাম্মদ মিঠুনের দল। এই দলটাই চোখ থাকবে দেশিদের দিকেই। দলের in form batter Shamim Hossain Patwari middle অর্ডারে নেমে হাই স্ট্রাইক রেটে ব্যাটিং করে রানটা বাড়িয়ে নিতে পারদর্শী। তাছাড়া ওপেনিংয়ে খাজা নাফেকে দ্রুত আউট করতে না পারলে সেও হতে পারে বরিশালের জন্য থ্রেট।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ছয় ব্যাটার নিয়ে চিটাগাং কিংসের ব্যাটিং অর্ডারটা খুব বেশি শক্তিশালী মনে না হলেও প্রয়োজনে বোলাররাও ব্যাটিং করে জেতাতে পারে ম্যাচ। অন্যদিকে চিটাগাং কিংসের বোলিং অ্যাটাক একদম টপ নচ। Shoriful ইসলামের সাথে খালেদ আহমেদের বোলিং তোপে ঘুরিয়ে যেতে পারে বরিশালের ব্যাটিং লাইন আপ। সাথে রান রেটটা নিয়ন্ত্রণে রাখতে ইকোনমিক্যাল বোলার বিনুরা ফার্নান্দো তো থাকছেই।
ফাইনালে দুই দলের শক্তিমত্তাই উনিশ বিশ। নিজেদের দিনে যে কেউই জিততে পারে শিরোপা। শেষ পর্যন্ত মাঠের ক্রিকেটে কারা আধিপত্য দেখাতে পারে এবার, সেটাই দেখার অপেক্ষা। Nazifa Tasnim, cricket ninety seven.